দুইটাই হচ্ছে ভুলুয়াই। ফিমেলটা হচ্ছে আপনার নয় মাস, ক্যালিকো ফিমেল হচ্ছে আপনার বারো মাসের। ও অনেক, এইটা বারো হাজার পনেরো হাজার টাকা।
পার্সিয়ান। ওয়ালাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো,
প্রতি শুক্রবার তো আপনার একটা চমক থাকে, কিছু বিশেষ কিছু চমক থাকে। এই সপ্তাহে কি চমক নিয়ে আসলেন ভাইয়া?
ইনশাআল্লাহ। ভাইয়া এই যে হাতে দুই পিস বাচ্চা দেখতেছেন, দুইটাই হচ্ছে ভুলুয়াই, একটা মেল একটা ফিমেল।
কেমন কি দাম চাচ্ছেন?
ভাইয়া জোড়াটা যদি কেউ নেয় পঁচিশ হাজার টাকা, আর পার পিস হচ্ছে পনেরো হাজার টাকা।
আচ্ছা, তো এটা বয়স কেমন কি ভাইয়া?
ওদের বয়স হচ্ছে ভাইয়া ফিমেলটা হচ্ছে আপনার নয় মাস আর মেলটা এগারো মাস।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু। তারপর আরো কিছু কালেকশন দেখা যাচ্ছে,
ভাইয়া এই যে ক্যালিকো ফিমেল,
এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার। নাইম ভাইয়ের কাছে আসলে এক প্রতি শুক্রবার একটা কালেকশন থাকেই, চমক থাকে। মিরপুর হাটে যদি বিড়ালের কালেকশনের চমক থাকে সেটা নাইম ভাইয়ের কাছে পাওয়া যাবে। এটা কত হলে পারবেন ভাইয়া?
এটা আপনার দর্শকদের জন্য বাইশ হাজার টাকা রাখবে ভাইয়া।
বাইশ হাজার টাকা দর্শকদের জন্য।
জি
আচ্ছা, তো ভাইয়া আরো সুন্দর সুন্দর বিড়াল দেখতে পারছি। এই যে একটা খুবই সুন্দর কিউট পার্সিয়ান বিড়াল বিড়াল এটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার টাকা। এটা বয়স কেমন কি?
জি ওর বয়স হচ্ছে আপনার বারো মাসের মতো।
বারো মাসের মতো। এটা কি ফিমেল না মেল?
এটা মেল ভাইয়া।
মেল।
জি
খুবই সুন্দর। তারপর এই যে একটা খুবই সুন্দর একটা কালো বিড়াল দেখা যাচ্ছে পার্সিয়ান,
ও অনেক লক্ষ্মী ভাইয়া।
এটা কেমন কি?
এটা ছয় হাজার টাকা ভাইয়া।
ছয় হাজার টাকা মাত্র?
জি অনলি ছয় হাজার।
এত কমে কিভাবে সম্ভব ভাই, এত কমে?
জি এটা আপনার দর্শকদের জন্য গিফট।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর বিড়াল কিন্তু দেখেন, মাত্র ছয় হাজার টাকা। তারপর এই যে দেখা যাচ্ছে,
আর এখানে আছে ভাইয়া অ্যাভেলেবেল।
এটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এইটা বারো হাজার টাকা চাচ্ছি, আপনার দর্শকদের জন্য দশ হাজার টাকা রাখবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যারা ইউটিউব চ্যানেলের নাম এসে বলবেন তাদের জন্য কিন্তু অবশ্যই ভাইয়া ডিসকাউন্ট করে দেবেন নাইম ভাই দশ হাজার টাকা। এটা কি ফিমেল না মেল ভাইয়া?
এটা ফিমেল।
ফিমেল।
জি
আর এই যে একটা দেখা যাচ্ছে
এইটা ভাইয়া মেল।
মেল, এটা কেমন কি দাম চাচ্ছেন?
জি এইটা বারো হাজার টাকা চাচ্ছি, দশ হাজার টাকা রাখবো।
দশ হাজার হলে ছাড়া যাবে। এটা কি মেল?
জি এটা মেল। হ্যাঁ
আচ্ছা, এটা কি দুইটা জোড়া মিলানো না আলাদা?
না জোড়া মিলানো আলাদা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে দেখা যাচ্ছে বিগ সাইজের একটা বিড়াল,
আর এখানে আছে এটা একটা মেল বিড়াল, ও মিটিং এর জন্য খুব ভালো এক্সপার্ট। যদি কেউ মিটিং করাতে চায় মিটিংও করাতে পারবে, কেউ যদি কিনে নিতে চায় কিনেও নিতে পারবে। ওর আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা রাখবো। আর এখানে এটা হচ্ছে ফিমেল, এটা পনেরো হাজার টাকা যাচ্ছি, বারো হাজার টাকা রাখবো।
বারো হাজার টাকা রাখা যাবে। এই যে খুবই সুন্দর একটা বিড়াল দেখা যাচ্ছে, এটা দাম কেমন কি চাচ্ছেন?
আর এটা হচ্ছে ভাইয়া আপনার বাই কালারের একটা মেল, অ্যাশ আর হোয়াইট। এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা রাখবে।
চোদ্দ হাজার টাকা নেবে। এটা ফিমেল না মেল ভাইয়া?
এটা মেল।
মেল। হ্যাঁ। তারপর এই যে নিচে দেখা যাচ্ছে দুইটা।
নিচে এটা একটা জোড়া, যদি কেউ জোড়াটা নেয় সেক্ষেত্রে দশ হাজার টাকা রাখবো, আর সিঙ্গেল নিলে পার পিস পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনার নাম্বারটা একটু বলে দিবেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, তো হোম ডেলিভারির ব্যবস্থা তো অবশ্যই রয়েছে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য ভাইয়া।
আচ্ছা, হোম ডেলিভারির ক্ষেত্রে কি ক্যাশটা কিভাবে দিবে, অগ্রিম না ক্যাশ অন?
না না, হোম ডেলিভারির ক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জ যেটা নির্ধারণ করা হয় লোকেশন অনুযায়ী, এটা অ্যাডভান্স করবে, বাকি টাকা cash on delivery.
Cash on delivery.
হ্যাঁ, আর যদি কেউ গাড়ির মাধ্যমে বাসের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো যারা ভাই নাইম ভাইয়ের কাছ থেকে নিতে চান তারা কিন্তু অবশ্যই ভাইয়া ফুল ডিটেলস বলে দিয়েছে, তো নিতে পারেন অবশ্যই। তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই, ধন্যবাদ ভাইয়া।